আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা দুর্দান্ত টিউটোরিয়াল নিয়ে আসছি, বিশেষ করে যারা মসজিদের ইমাম খতিব, মাদ্রাসার শিক্ষক অথবা ধর্মীয় ব্যক্তিত্ব যারা, তাদের জন্য আজকের ভিডিওটা আশা করি খুবই উপকারী হবে। আমরা অনেকে মনে করি যে মাকতাবায়ে শামেলা যেটা, এটা শুধু ল্যাপটপ বা কম্পিউটারেই ব্যবহার করা যায়। আমরা অনেকে জানি না যে মোবাইলেও চাইলে মাকতাবায়ে শামেলাটা আমরা ব্যবহার করতে পারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাকতাবায়ে শামেলা আমরা মোবাইলে কিভাবে ব্যবহার করব। তো চলেন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওটাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সদকায়ে জারিয়া হিসাবে আপনারা এই ভিডিওটাকে অন্যদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা চলে যাই। সর্বপ্রথম যেটা কাজ, আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরের জন্য সার্চও দিতে পারেন, এই যে এখানে প্লে স্টোর। তো আমি হচ্ছে আমার স্ক্রিনের শুরুতেই নিয়ে আসছি, এই যে প্লে স্টোর। আমরা প্লে স্টোরে চলে গেলাম। নিচে সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব, আমি ইংরেজিতে লিখব না আর আরবিতে লিখব না, ইংরেজিতেই লিখছি। SHA Shah MELA Shamela, ব্যাস এতটুকু লিখলেই হবে। শামেলা, এই যে উপরে যেটা আসছে শামেলা বুক লাইব্রেরি, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এই যে 2 নম্বরে দেখেন উপরের অ্যাপসটা না, এই যে অ্যাপসটা শামেলা বুকস লাইব্রেরি, আমার এখানে ওপেন দেখাচ্ছে। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য, তা আমরা সরাসরি শামেলা বুকস লাইব্রেরি এটাতে ক্লিক করব। তো এটাতে গেলে আমার যেহেতু ইনস্টল করা আছে, আমার এখানে ওপেন দেখাচ্ছে, তা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। তা আমি এই ওপেনে ক্লিক করে সরাসরি ওপেনে চলে গেলাম। তা আমি দেখাচ্ছি যে অ্যাপসের লোগোটা কেমন, এরকম দেখতে পারেন, অথবা আমার স্ক্রিনে যেরকম দেখাচ্ছে এই যে আরবিতে লেখা আল মাকতাবে শামেলা, এরকমও দেখাতে পারে। তা আপনারা শামেলায় ঢুকে যাবেন। এরপরে যেটা, এটা হচ্ছে মূল কাজ। এই কাজটা না জানার কারণে অনেকে অ্যাপসটা ডাউনলোড করেও ব্যবহার করতে পারেন না। এবার আপনার কাজ হচ্ছে আপনি এই খেয়ারাত মানে সেটিংস যেটা, আয-যাকিরা যেগুলো আছে, এগুলোতে আপনার আপাতত কোনো কাজ নাই। আপনার কাজ হচ্ছে আপনি যাবেন, এই যে দেখেন তানজিলুল কিতাব, বাম পাশের দ্বিতীয় নম্বর যেটা, এই তানজিলুল কিতাবে প্রবেশ করবেন। প্রবেশের সাথে সাথে আপনি দেখেন এখানে আপনাদের একটু লোড নিতে সময় লাগতে পারে, আমার আগে থেকে লোড করা আছে তো এই জন্য সময় নেয় নেই। এখানে দেখেন আপনি যত বিষয়ের কিতাব চান, বই চান, সবই এখানে আছে। যে আকীদা থেকে শুরু করে আপনি উলুমুল কোরআন বলেন, উলুমুল হাদিস বলেন, বিভিন্ন কিতাবের শরাহ বলেন, সবই আছে। এই যে ফিকহে হানাফি, ফিকহে মালিকি, ফিকহে শাফি, ফিকহে হাম্বলি, ফিকহে আম, ফতোয়ার কিতাব আছে। আচ্ছা, তো এখানে আমি বুঝলাম এখানে কিতাব আছে, তো আপনি কিতাব পড়বেন কিভাবে? যেমন আমি দেখাচ্ছি আকীদাতে ঢুকলাম। তা আকীদার এই যে এখানে ঢুকার পরে আমরা যখন একটা কিতাবে ক্লিক করব, কিতাবটা পড়া যাচ্ছে না। এই যে 2 নম্বর যেটা আছে আল ফিকহুল আকবার, আমি এটাতে ক্লিক করলাম, দেখেন আমরা পড়তে পারতেছি না। এখন এখানে আমাদের যেটা করণীয়, এটা হচ্ছে আমরা এই যে বাম পাশে নিচের দিকে যে তীর চিহ্ন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে ডান পাশে নিচে দেখেন নাম, মানে হা, এই হাতে ক্লিক করব আমরা। ক্লিক করার সাথে সাথে এই কিতাবটা খুবই অল্প এমবি বা মেগাবাইট খেয়ে ডাউনলোড হয়ে যাবে। এই যে কাজ শেষ, কিতাবটা নেমে গেছে, আমরা আবার ব্যাকে চলে আসলাম। এবার দেখেন আপনি এই যে আল ফিকহুল আকবারের পাশে বাম পাশে আমাদেরকে এক কিতাবের চিহ্ন দেখাচ্ছে। আমি এবার যদি ক্লিক করি, এবার দেখেন যে আমাকে মূল পেজে নিয়ে আসছে। তো এখানে ডান পাশের দ্বিতীয় নম্বরে দেখেন কুতুবি। তা আমার বই যেগুলো আমি ডাউনলোড করেছি এটা আমি প্রবেশ করব। এটা প্রবেশ করার পরে এই যে 1 নম্বরেই দেখতে পাচ্ছেন এই যে আল আকিদা, এই আকিদা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আল ফিকহুল আকবার যেটা আমি ডাউনলোড করেছি ওই কিতাবটা এখানে আছে। এবার আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমরা মূল কিতাবে চলে আসছি। এখন আমরা এই নিচে ক্লিক করে পেজ চেঞ্জ করে করে আমরা পড়তে পারবো। যেহেতু আরবি কিতাব ডান দিক থেকে শুরু হয়, তা আমি ডান থেকে বামে এই নিচে ক্লিক করলে আমার পৃষ্ঠা চেঞ্জ হচ্ছে, আমি সামনে পড়তে পারতেছি। আচ্ছা, তা আবার বেঁকে চলে আসলাম। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে 2 নম্বরে দেখেন আচ্ছা, এবার আর একটা দেখাই। এই যে আমরা তানজিলুল কিতাব থেকে কিতাবটা ডাউনলোড করলাম আকিদা অধ্যায় থেকে। এখন দেখেন আল ফিকহুল আকবরের এই যে বাম পাশে যে কিতাবের চিহ্ন, এখানে যদি ক্লিক করি এখন আমি সরাসরি পড়তে পারবো। প্রথমবার কুতুবিতে গিয়ে আমি আমার কিতাবটা ওপেন করে আসছি, এখন আমি এখান থেকেই পড়তে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আসেন এই যে কুতুবি 2 নম্বর যেটা ডান পাশের, ওখানে আমি আরও দুইটা কিতাব ডাউনলোড করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মুতুনুল হাদিস, হাদিসের মতনের কিতাব যেগুলা মূল কিতাব, ওইটা আমি ক্লিক করলাম। এখানে আমি দুইটা কিতাব ডাউনলোড করে রেখেছি, আল আদাবুল মুফরাদ আর নিচেরটা হচ্ছে সহিউল বুখারী। আমি সহিউল বুখারীতে ক্লিক করলাম। দেখেন এই যে বাদউল ওয়াহি, কিতাবুল ইমান, কিতাবুল ইলম, কিতাবুল ওযু, পুরা বুখারী আমার সামনে চলে আসছে। আমি যেটাই ক্লিক করব আমি পড়তে পারবো। হ্যাঁ, এভাবে আমি পৃষ্ঠা চেঞ্জ করে করে পড়তে পারবো। এরপরে আমি আরেকটা কিতাব ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আমরা আবার তানজিলুল কিতাবে চলে যাই। যে আমি বুখারীটা যেখান থেকে নামিয়েছি, আগে হচ্ছে আমাদের বিষয়টা নির্ধারণ করতে হবে। এই যে দেখেন মুতুনুল হাদিস, আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে হাদিসের যত মতনের কিতাব আছে, মানে নফসি মূল কিতাব, সব কিতাবের নাম দেখাচ্ছে। তা আমার যেহেতু বুখারী ডাউনলোড করা আছে, এবার আমি সহিহ মুসলিমটা ডাউনলোড করব। এই যে দেখেন, এই যে আল আদাবুল মুফরাদ, এটা আমার ডাউনলোড করা আছে, এই জন্য এখানে টিক চিহ্ন দেখাচ্ছে, ডান পাশে টিক চিহ্ন, বাম পাশে ওই কিতাবের ছবি দেখাচ্ছে। নিচে সহিউল বুখারী ডাউনলোড করা আছে, ডান পাশে টিক চিহ্ন, বাম পাশে আমার কিতাবের ছবি দেখাচ্ছে। তো এই যে দেখেন সহিহ মুসলিম, তা আমি এটা ডাউনলোড করব। তো ডাউনলোড করতে হলে কি করতে হবে, আগের মতোই বাম পাশে নিচের দিকে যেই তীর চিহ্ন দেওয়া ডাউনলোডের, আমি সেটাতে ক্লিক করব। ক্লিক করলাম, নিচে নাম চিহ্ন, আমি নামে ক্লিক করলাম। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, অল্প কয়েক এমবি বা কেবি কাটে মাত্র, বড় একটা কিতাব ডাউনলোড হয়ে যায়। এই যে আমার কিতাবটা ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখেন এখন সহিহুল বুখারীর ডান পাশে টিক চিহ্ন, বাম পাশে কিতাবের ছবি ভেসে উঠছে। আমি এটাতে ক্লিক করলে আমাকে আগের মতো মূল পেজে নিয়ে আসবে। আমি আমার ওই কুতুবি এটাতে ঢুকবো। এটা যেহেতু আমার মুতুনুল হাদিসের কিতাব আমি ডাউনলোড করেছি, তো এখানে আমি মুতুনুল হাদিসে ঢুকবো। ঢুকার পরে এই যে দেখেন সহিহ মুসলিম চলে আসছে। আমি বাম পাশে কিতাবের আইকনে ক্লিক করব, আমার কিতাবটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন কিতাবুল ইমানে প্রবেশ করলাম। খুবই চমৎকার। এভাবে আপনি যত কিতাব আছে আপনি এই তানজিলুল কিতাব থেকে ডাউনলোড করে তাফসির হোক, হাদিস হোক, ফিকাহ হোক, আকিদা হোক, যে কোনো কিতাব আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে রেখে দিতে পারবেন এবং আপনি আপনার প্রয়োজনে পড়তে পারবেন।
আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে অ্যাপসটা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। আর শামেলার ব্যাপারে বিস্তারিত আরও যদি তথ্য জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কিভাবে শামেলা থেকে হাদিস বা অন্যান্য লেখা কপি করতে হয় আমি ইনশাল্লাহ জানিয়ে দিব।
তো এই ছিল আজকে আমার সংক্ষিপ্ত টিউটোরিয়াল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা নতুন চ্যানেল, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।